أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه.
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
বোয়ালখালীর হাওলা কুতুবিয়া সিনিয়র আলিম মাদ্রাসায় সোমবার আলিম প্রথম বর্ষের শিক্ষার্থীদের ছবক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
منهما رجالا كثيرا ونساء.
সকালে মাদ্রাসার মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আব্দুর রহিমের সভাপতিত্বে এবং উপাধ্যক্ষ মাওলানা সোহাইল উদ্দিন আনসারীর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন কর্ণফুলী উপজেলার ফয়জুল বাড়ি ফাজিল ডিগ্রি মাদ্রাসার ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী প্রেস ক্লাবের সভাপতি এস এম মোদাচ্ছের সহ মাদ্রাসার শিক্ষক ও শিক্ষার্থীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এ সময় বক্তারা বলেন, ছাত্রছাত্রীদের জ্ঞান ও নৈতিক উন্নয়নের জন্য মাদ্রাসা শিক্ষায় এ ধরনের অনুষ্ঠান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তারা আগামী দিনের সমাজের দায়িত্বশীল নাগরিক হিসেবে গড়ে উঠবে।
যারা এই মাদ্রাসায় পদার্পণ করেছ তাদের পরিবার এবং তারা ভাগ্যবান। তার কারণ হচ্ছে সমাজের মধ্যে ধর্মীয় অনুভূতি মানুষের কাছ থেকে দূরে যাচ্ছে। এখন মাদ্রাসা শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ।
জন্য আমরা যারা মাদ্রাসায় আছি, যারা মাদ্রাসায় আমরা এসেছি, এই জন্য ছাত্র তোমরা সময় গুরুত্ব দিবা।
আজকে আমি তোমাদেরকে শুধু একটা কথা বলবো, সেটা হচ্ছে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সাড়ে সাত হাজার ওস্তাদ থেকে কি নিয়েছিলেন? শিক্ষা নিয়েছিলেন।
অনুষ্ঠান শেষ হয় দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাতের মধ্য দিয়ে।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.